So বন্ধুরা, job update and exam স্টাডিজে তোমাদেরকে স্বাগত জানাই। জব আপডেট এবং এক্সাম স্টাডিজে অন্য একটি চ্যানেল যেটা থাকছে, যেটাতে আমরা সহযোগী, সেটা হচ্ছে ইংলিশের একটা চ্যানেল। তো তোমরা যাদের যা প্রবলেম হবে তারা কিন্তু বিভিন্ন গ্রুপ রয়েছে আমাদের, জয়েন করে থাকবে। তো আজকের আপডেট হচ্ছে যে আমাদের নেওয়া হচ্ছে এখন যেটা নিচ্ছে, যেটা হচ্ছে বারো জন data entry operator, B L R O, S D L L R O, D L L R O, এদের জন্য কিন্তু বেসিক্যালি কি হচ্ছে, কি চাইছে, গ্র্যাজুয়েট হতে হবে তোমাকে, কিন্তু গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান কিন্তু সার্টিফিকেট লাগবে। সার্টিফিকেট কিন্তু এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমার মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেটে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে। একুশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়স হতে হবে এবং সেই ডিস্ট্রিক্টে তুমি কিন্তু পার্মানেন্ট বা যদি বলা হয় যে তুমি সেখানে কিন্তু বাসি বাসিন্দা হতে হবে, ঠিক আছে। এবার সিলেকশন প্রসেস কী হবে? প্র্যাকটিক্যাল টেস্ট ফর্টি মার্কস এবং interview ten marks. Data entry operator কিন্তু নিচ্ছেন থ্রি ইয়ার্সের জন্য এবং ফিস যেটা দিচ্ছেন ওনারা ইলেভেন থাউজেন্ড। এবং লাস্ট ডেট কিন্তু চলে এসছে কালকেই নাইনথ আগস্ট। তো এটার জন্য তোমাদেরকে এই এই যে ওয়েবসাইটটা ফলো করতে হবে। কিন্তু ফর্মটা তোমরা পাচ্ছ, যেটা ফর্মটা ফিল আপ করবে কী করে, এইখানে তোমরা কিন্তু পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দেবে আর অ্যাডভার্টাইজমেন্ট নম্বর, ডেট এটা আমি বলে দিচ্ছি। এবং তারপরে তোমরা করবে কি, name of the application applicant, তোমার নাম লিখবে, বাবার নাম লিখবে, পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং তোমার নিজের ফোন নাম্বার দেবে। ডেট অফ বার্থ তোমরা দেবে যে তোমার এই এক এক দু হাজার চব্বিশে কত তোমার বয়স হচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমরা যে যা আছো সেটা দেবে। অ্যাপ্লিকেশন সার্টিফিকেট কিন্তু তোমার দিতে হবে এবং যদি কোনো ওয়ার্কিং হও তাহলে সেটা কিন্তু ডিটেলস দিতে হবে। প্লেস, ডেট আর তোমার সিগনেচার এখানে হবে, ব্যাস এটুকুই হচ্ছে তোমার এখানে কাজ, তার বেশি কিচ্ছু করতে হচ্ছে না। এবার আমরা চলে যাব যে আমাদের নোটিশ ডেটটা কবে আছে, পরীক্ষাটা কীভাবে হবে সেটাও দেখে নিই, ঠিক আছে। তো এখানে W W W dot D D I N A J P U R dot N I C dot in এখানে কিন্তু তোমাকে যেতে হবে এবং প্র্যাকটিক্যাল টেস্ট, ইন্টারভিউ সেগুলো কিন্তু জানিয়ে দেওয়া হবে। পাঁচটার পরে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন নেওয়া হবে না ন তারিখে, ঠিক আছে, একুশ থেকে পঁয়তাল্লিশ। আর এখানে দেখো যে কি বলছে যে অ্যাডভার্টাইজমেন্ট, এখানে তোমরা দেখো মেমো নম্বর, ডেটেড এখানে সব দেওয়া রয়েছে, পরপর করে ডেটেড বলা রয়েছে, এখানে কবেকার কি ডেট রয়েছে সেটা কিন্তু তুমি এখানে ক্লিয়ার করে দেখে নিও তোমরা। আর টার্মস কি টার্মস কন্ডিশনস তো বলে দিয়েছি তোমাদেরকে, ব্যাস এটুকুই তোমাদের কাজ। ভালো করে দেখে ফর্মটা কিন্তু ফিল আপ করে দিও। এই ওয়েবসাইটটা কিন্তু খেয়াল রাখবে, ডিস্ট্রিক্ট এইখানে তোমার হচ্ছে দক্ষিণ দিনাজপুরের কিন্তু সাইট থেকে তোমাদের কাজটা করতে হবে, ঠিক আছে। তো এখানকার বাসিন্দাই কিন্তু ওরা নিচ্ছেন। লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো।